Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Bharatpur এক নম্বর ব্লকে এবার ফাঁস হলো দুর্নীতি চক্র। রাজ্য সরকার যেখানে কৃষকদের ধান বিক্রির জন্য মান্ডিগুলিতে সহায়ক মূল্যে বিনা পয়সায় এই সুবিধা চালু করেছেন, সেখানে ভরতপুর এক নম্বর ব্লকের কিষাণ মান্ডিতে দেখা গেল কৃষকদের থেকে সর্বনিম্ন পাঁচ কেজি ও সর্বোচ্চ দশ কেজি করে ধান প্রতি কুইন্টালে ধলতা নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার কার্যত এই অভিযোগ সামনে এসেছে। অভিযোগ, সহায়ক মূল্যে ধান বিক্রি করতে মান্ডির কর্মীদের নগদ টাকা দিতে হচ্ছে কৃষকদের। এই দুর্নীতি সামনে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ধানের মান্ডিতে দিছি সিস্টেমে চাষিদের ধান হয়তো সাত কেজি আট কেজি করে বাদ দিচ্ছে, কারো দশ কেজিও দিচ্ছে, সুখ সুবিধা বাদ দিচ্ছে, ধান কিছুই নাই। চাষি ওই এক টানে সববারই গুনগোটা করে নিয়ে নিচ্ছে ধান, পাঁচ কেজি ছ কেজি করে নিচ্ছে ভালো ধান। হ্যাঁ বলছে দেড়শো টাকা দুশো টাকা করে নিচ্ছে ওই লেবারে, বলছে ধান থাকবে উঠবে না গাড়িতে। হ্যাঁ এখানে বন্ধ করতে হবে, ভালোই অসুবিধা হয়েছে। তেমন লেবারকে টাকা দেবো কেন আমরা, মিল মালিক দেবে, ওটা চার কেজি দেবে, নাহলে ভালো চাষির ধান চার কেজি বাদ দেবে, নাহলে পাঁচ কেজি দেবে, তার বেশি তো বাদ দেওয়া চলবে না। যাদের খারাপ ধান তাদের বাদ দিতে পারে পাঁচ কেজি ছ কেজি, লাস্ট আট কেজি দশ কেজি।
আট কেজি বস্তায় এক আমরা এক কেজি বস্তায় এক্সট্রা বস্তা ধান তুলবো না আমরা, সত্তর কেজি আশি কেজি নব্বই কেজি বস্তা কে তুলবি? হ্যাঁ দেয় কিনা দেয়। এটা এটা আইন, এটা আমাদের বকশিস কিছু নিচ্ছে, আমরা খাচ্ছি বলে নিচ্ছি আমরা, আমাদের দেশে লিভারের জন্য এটা লিভারে কষ্ট করছি। বাবু দিয়ে যাবা কে দেবে, আইন সিং দিয়ে যাবা কে দেবে, মিলে মিল মালিক। আমরা পঞ্চাশ কেজি বস্তা আমরা তুলতে পারবো না বাস, ঠিক আছে বাস। এবার তোমার যা বলো বলো করে নাও।
তো বলছি কোন চাষি ধলতা বাদ দিয়েছে, সে দেখি দশ কেজি কোন
আপনি একবার দেখুন। হ্যাঁ
কি করবেন সেটা কি করবেন ডাকলে কি করবেন না কি করবেন?
চাষি। হ্যাঁ তাহলে আমাকে তো সেটা বলতে হবে, তাহলে তো প্রমাণ দিতে হবে।
ক্যামেরা অন ক্যামেরায় বলুন কি করবেন, আমি ডাকছি।
না না হ্যাঁ দশ কেজি যে ধলতা বাদ দিয়েছে সেটা তো দেখাতে হবে, না কোন চাষি
হ্যাঁ,
আপনি কি তার ধান আপনি তার ধানটা ফিরিয়ে দেবেন তো নিয়ম অনুযায়ী?
বলেছে। না আমি কেন আমি কেন ফেরত দিতে দেবো?
তাহলে কি সরকারি নিয়ম এটা?
সরকারি নিয়ম অনুযায়ী এফএ কোয়ালিটি ধান নিয়ে আসলে কোনোদিনই কোনো বাদ ধলতা যাবে না।
দশ কেজি নিচ্ছে তো, দশ কেজি ওভার টাইম নিচ্ছে,
হ্যাঁ বলুন বলুন কত বাদ দিচ্ছে ধানে?
এক কেজি ভাত দেয়নি।
দশ কেজি ওভার টাইম নিচ্ছে, এমনি পাঁচ কেজি ছ কেজি বাদ আবার পাঁচ কেজি করে।
সেটা কেন নিচ্ছে বলুন,
আপনি নিলেন না পাঁচ কেজি দশ কেজি করে,
ভালো ধানের
সেটা কেন নিচ্ছে বলুন?
আচ্ছা ধান ওঠানো হচ্ছে, তাছাড়া ধান ওঠানো হচ্ছে না,
তা তো আমার কাছে কোনো কমপ্লেন আসেনি গো,
তোলায় টাকা নিচ্ছে
আমার কাছে কোনো হ্যাঁ আমার কাছে কমপ্লেন আসেনি।
কি বলবেন আপনি এইগুলো যে পার্টিস অফিসে?
আমার কাছে এসে বলেছেন, আপনারা শুনুন তো।
টাকা তোলার টাকা নিচ্ছেন কেন?
কারা কারা নিচ্ছে?
ও কাকা, কাকা আমার কাছে এসে বলেছেন?
লেবারের পয়সা নিয়ে সে থাকুন সেটা,
আপনি এদিকে বলুন কি বলবেন এবার?
না, আমার কাছে তো কেউ আসেনি কমপ্লেন। কমপ্লেন তখন আমার কাছে আসলে আমি অভিযোগের ভিত্তিতে কল করবো তো।
তাহলে লেবারে তো পয়সা নিয়ে কিছু করবো।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.